নমস্কার বন্ধুগণ, শীত পড়ে গেছে আর এই সময় তো পিকনিক করার মরশুম চলে আসছে। আমি আপনাদের একটা এমন একটা picnic spot আজকে দেখাবো যেটা আপনারা বাসে না গিয়ে ট্রেনে যেতে পারবেন, কারণ বাসে গেলে তো বেশ খরচ আছে। ট্রেনে যাবেন এবং ট্রেনে গিয়ে স্টেশনের পাশেই, এবং এটা সরকারি রেটে পাবেন, রেটটাও কম হবে এবং এখানে অনেক বিনোদনের ব্যবস্থা আছে। তা সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি, আর ডিটেলস আমি এখানকার রেট থেকে শুরু করে সবই আপনাদের জানাবো। আপনাদের যদি ভালো লাগে আপনারা তাহলে শীতকালে এখানে পিকনিক করতেই পারেন। তাহলে আসুন বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। যেখানে আপনাদের নিয়ে যাব আপনারা বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে যেতে পারেন। তা আমরা বনগাঁ লোকালে যাব দুটো তেরোই। আমরা এখন দুর্গানগর স্টেশনে বসে আছি, ট্রেন এখনই আসবে, আসলেই আমরা ট্রেনে উঠে চলে যাব।
আজকাল পিকনিক করার জন্যে যে সমস্ত বাগান বাড়িগুলো আছে এত ভাড়া বাড়িয়ে দিয়েছে, আট হাজার দশ হাজারের নিচে পাওয়াই যায় না। আমি আপনাদের খুব কম পয়সাতে picnic spot আজকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের আমি একটা নয় দুটো স্পট আজকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন।
আমরা এই অশোকনগর স্টেশনে নামলাম, আর দুর্গানগর থেকে দশ টাকার ট্রেনে ভাড়া। আর এখান থেকে আমরা টোটোয় করে জায়গাটায় যাব, চলুন টোটোতে যাই।
আমরা অশোকনগর আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি। এই যে অটো স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ড থেকে আমরা sanghati park আমরা ডাইরেক্ট চলে যাব।
অশোকনগর যে অটো স্ট্যান্ড থেকে আমরা যে সংহতি পার্কে যাব, সংহতি পার্কে ভাড়া হচ্ছে পার হেড বারো টাকা। আমরা এই সংহতি পার্কের সামনে আমরা নেমেছি।
আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে আপনারা এই পার্কিং লটে আপনারা কিন্তু গাড়ি পার্কিং করতে পারবেন। এই পার্কে প্রবেশ মূল্য হচ্ছে কুড়ি টাকা এবং যদি আপনার দশ বছরের নিচে হয় তাহলে পনেরো টাকা। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে পিকনিক স্পটগুলো দেখায়। ঢুকেই আপনারা দেখতে পাবেন I love Sanghati park এবং এটা একটা ফটোশ্যুট পয়েন্ট। খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো খুব সুন্দর একটি পার্ক, খুব ভালোই লাগবে। বিরাট বড় পুকুর আছে যেখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, আপনারা এখানে বোটিং করতে পারবেন। আপনারা পিকনিক করতে আসলে আপনাদের সঙ্গে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তারা কিন্তু এখানে এই যে দেখলেন এখানে খেলাধুলা করতে পারবে এবং এই সবুজের মাঝে ফুল গাছের মধ্যে তাদের কিন্তু খেলতে খেলতে সময় কখন কেটে যাবে তারা কিন্তু বুঝতেই পারবে না।
আর এখন দেখতে পাচ্ছেন কৃত্রিম পাহাড় তৈরি করা আছে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর এই হচ্ছে টয় ট্রেন, টয় ট্রেনে উঠে তারা বেশ আনন্দও করতে পারবে।
সামনে টয় ট্রেন, এর নিচে রান্না হবে, এখানে পাঁচশো টাকা। আর এই যে স্পট দেখাচ্ছি, এই স্পটটা হচ্ছে দেড় হাজার টাকা। আর এই একটা স্পট, এই এই একটা স্পট, ও এই স্পটটাও এক হাজার। অর্থাৎ এখানে দুটো স্পট, বাঁদিকে এক হাজার, ডান দিকেও এক হাজার। আর রান্নার জন্যে পাঁচশো টাকা। ওই যে রান্নার ঘর যেটা দেখলাম, ওখানে রান্না যদি করেন তাহলে পাঁচশো টাকা। এই সামনে একটা স্পট,
এখন যে স্পটটা দেখালাম এই স্পটের ভাড়া হচ্ছে এক হাজার।
এটা স্ন্যাক্স ক্যাফে একটা।
এখন যদিও বন্ধ আছে, কিন্তু শীত পড়লেই এগুলো খুলে যাবে এবং পার্কটাও সেজে উঠবে। এখন দেখতে পাচ্ছেন কমন বাথরুম, এরকম অনেক বাথরুম আছে কমন বাথরুম। আপনারা স্পট ছাড়াও যদি পৃথক যদি রুম ভাড়া করেন তাহলে আটশো টাকা করে অ্যাটাচড বাথরুম আপনারা কিন্তু ভাড়া করে নিতে পারেন। এবারে আপনাদের রুমগুলো একটু দেখিয়ে দিই।
আর এই হচ্ছে বড় রুম, এই রুমে আটশো টাকা ভাড়া। এরকম রুম যদি আপনারা নেন অ্যাটাচ বাথ, পিকনিকের পক্ষে এরকম যদি রুম আপনারা নেন তাহলে আটশো টাকা করে পড়বে।
ওয়াশরুমটা খুব বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে দোতলার রুম, এর ভাড়া হচ্ছে আটশো টাকা এবং সামনে সুন্দর ব্যালকনিও করা আছে।
এখানে একটা ব্যালকনি মতো করা আছে। এই রুমগুলো আটশো টাকা করে।
সুন্দর ব্যালকনি, এই ব্যালকনিতে বসে থেকে আর এই সামনে পুকুর, আপনার কিন্তু সময়টা ভালোই কেটে যাবে। এই যে বিশাল বড় স্টেজ করা যে স্পট দেখতে পাচ্ছেন, এই স্পটের ভাড়া হচ্ছে মাত্র দেড় হাজার টাকা। আপনারা কিন্তু সকলে মিলে নিজেদের মতো এখানে কিন্তু অনুষ্ঠান করতে পারবেন। আপনারা যদি দেড় হাজার টাকা দিয়ে এই স্পট যদি বুক করেন তাহলে কিন্তু অনেকটা এলাকা পাবেন এবং অনেকে মিলে আপনারা কিন্তু এই পিকনিক করতে পারবেন।
আপনাদের আর একটা স্পট দেখাচ্ছি, এই স্পটটা আপনারা দেখুন, যদি পছন্দ হয় এই স্পটেও আপনারা পিকনিকের জন্য আগে থেকে বুক করে আসতে পারবেন। millenium Science Park অশোকনগরে।
আপনারা এখানে অশোকনগর নেমেও আসতে পারেন, আবার হাবড়া স্টেশনে নেমেও আপনারা কিন্তু এই স্পটে আসতে পারেন। এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি হচ্ছে তিরিশ টাকা।
এখানে তিরিশ টাকা করে প্রবেশ মূল্য। এখানে সব রেট দিয়ে আছে, ঘোড়ার দোলনা, ড্রাগন ট্রেন, পাখিরালয়। এটাই হচ্ছে টিকিট কাউন্টার।
আমি মেন গেট দিয়ে আমি এই যে মিলেনিয়াম পার্ক, এই পার্কে আমি প্রবেশ করলাম। এইটা হচ্ছে ঢুকেই প্রথমে যেটা দেখবেন তার অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর এবং এখানে পার হেড টিকিট কেটে ঢুকে যেতে হবে। আর পিকনিক স্পটের বিভিন্ন ধরনের ভাড়া আছে, আপনারা পছন্দ মতো সেই স্পট নিতে পারবেন। এবারে আমি আপনাদের পরপর সেই স্পটগুলোর কত ভাড়া আপনাদের সামনে তুলে ধরব। এখানে আপনারা এক হাজার, দেড় হাজার এই দামে আপনারা স্পট পাবেন। এছাড়া একটা স্পট আছে আকর্ষণীয়, যেটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকায় আপনারা কিন্তু তিনটে রুম এবং স্পট পাবেন এবং এই স্পটটা সবথেকে বেস্ট, সেই স্পটটাও আপনাদের সামনে তুলে ধরব। আর এখন দেখছেন এই যে পার্কের মধ্যে যে সুন্দর যে খাবার দোকান বিভিন্ন রকম, সেই দোকানগুলো আপনারা দেখছেন সাজানো আছে, যদিও শীত সেভাবে পড়েনি বলে এখনও জমে ওঠেনি, কিন্তু সেজে উঠছে। আর এই হচ্ছে যে গেস্ট হাউসের কথা বললাম, সাড়ে তিন হাজার টাকায় তিনটে রুম আছে এবং তার সঙ্গে সামনে এই যে জায়গা এবং রান্না করার ব্যবস্থা সব মিলিয়ে কিন্তু সাড়ে তিন হাজার টাকা। অ্যাটাচড বাথ, মহিলাদের সুন্দর বাথরুম টাথরুম করা আছে। এই যে বাথরুম দেখছেন, এই বাথরুমটা খুব সুন্দর এবং বড়। এখানে আপনারা নিজেদের এই যে আলাদা খাবার টাবার নিয়ে এসে আপনারা রাখতে পারেন। আর এই হচ্ছে রুম, রুমও খুবই ভালো রুম, এইরকম তিনখানা রুম আপনারা পাবেন। এই সব মিলিয়ে কিন্তু সাড়ে তিন হাজার টাকা, রান্নার জায়গা নিয়ে সব মিলিয়ে আর কি, এবং এটাই হচ্ছে বেস্ট।
এই যে বোটিং করার জায়গা, এটা জেন্টস বাথরুম। এই স্পটগুলো হচ্ছে দেড় হাজার টাকা। এই যে এটা হচ্ছে রোপওয়ে।
এখান থেকে আপনারা রোপওয়ে চাপতে পারবেন, পার হেড চল্লিশ টাকা। এই যে রোপওয়ে যাবে আসবে চল্লিশ টাকা। আর ওই যে দেখতে পাচ্ছেন বোট, এখানে বোটিংয়েরও ব্যবস্থা। বোটিংয়ের ঘন্টা কত? কত? দশ মিনিটে তিরিশ টাকা।
আপনারা যদি এই মিলেনিয়াম পার্ককে যদি আপনারা picnic spot হিসাবে আপনারা বেছে নেন, তাহলে এখানে কিন্তু বিনোদনের বহু ব্যবস্থা আছে। এই যে দেখছেন সাজানো গোছানো সুন্দর একটি পার্ক এবং কলকাতার খুবই কাছে এবং মাত্র দশ টাকা করে আমাদের টিকিট পড়লো।
হ্যাঁ, এটা
আর এখানে স্টেশন থেকেও মাত্র দশ টাকা টোটো ভাড়া বা অটো ভাড়া, আপনারা অনায়াসে আপনারা এই পার্কে পৌঁছে দিতে পারবেন।
না না না,
আপনারা কিভাবে এই পার্ক বুক করবেন এবং কোন নাম্বারে ফোন করে বুক করবেন ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু দিয়ে দেব। পার্কের প্রাকৃতিক দৃশ্য আপনাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি। পার্কের ম্যানেজারের সঙ্গে যদি যোগাযোগ করেন, ওনারাই আপনাকে বাসনপত্র, চেয়ার টেবিলের সমস্ত কোথায় ভাড়া পাওয়া যায় সব বলে দেবে। এছাড়া আপনারা ক্যাটারিংয়েরও বিভিন্ন সংস্থার নাম পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি মনে করেন নিজেরা বাসনপত্র নিয়ে গিয়ে রান্নাবান্না করে খাবেন, তাতেও কোনো সমস্যা নেই।
আরে সব। এটা হচ্ছে ভূত বাংলো, হন্টার হাউস। টিকিট কত এটা? হ্যাঁ, তিরিশ টাকা করে টিকিট।
এখান থেকে হাবড়া স্টেশন টোটো ভাড়া মাত্র দশ টাকা। আপনাদের যদি এই picnic spot দুটো যদি ভালো লাগে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অন্যকে জানাতে ভুলবেন না। আমাদের খুব ভালো লেগেছে, যার জন্যে আমরা মিলেনিয়াম পার্ক আমরা কিন্তু বুক করে গেলাম।
এই হচ্ছে হাবড়া স্টেশন, এখান থেকে দুর্গানগর দশ টাকা ভাড়া। আপনারা এখান থেকে ফেরার সময় হাবড়া থেকে ট্রেন ধরে আপনারা চলে যেতে পারবেন।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।